কুমিল্লার বুড়িচং উপজেলার কোদালিয়া ইকরা আদর্শ শিশু নিকেতনের রাতের আঁধারে নথিপত্র সহ প্রায় পাঁচ লক্ষাধিক টাকার মালামাল লুটপাটের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কোদালিয়া গ্রামে অবস্থিত মরহুম নুরুল ইসলাম আব্দুল হক চেয়ারম্যান প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানে। বুধবার পঁচিশে জুন দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে দুর্বৃত্তরা প্রতিষ্ঠানটির অফিস কক্ষ ও শ্রেণীকক্ষের তালা ভেঙে প্রয়োজনীয় নথিপত্র, আসবাবপত্র, নয়টি ceiling fan, dinner set, fridge, নগদ টাকাসহ আনুমানিক পাঁচ লক্ষাধিক টাকার মালামাল লুট করে নিয়ে যায়। বৃহস্পতিবার ছাব্বিশে জুন সন্ধ্যায় সরেজমিনে গিয়ে দেখা যায়, প্রতিষ্ঠান জুড়ে চরম বিশৃঙ্খলা ও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ দুলাল হোসেন মাস্টার Talash Bangla কে জানান, উনিশশো সাতানব্বই সালে সীমান্তবর্তী এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দিতে মরহুম নুরুল ইসলাম চেয়ারম্যান কোদালিয়া ইকরা আদর্শ শিশু নিকেতন প্রতিষ্ঠা করেন। বর্তমানে প্রতিষ্ঠানটিতে ষোলো জন শিক্ষক কর্মরত আছেন এবং শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুইশো এর অধিক শিক্ষার্থী অধ্যয়নরত। তিনি আরও জানান,
আমি মরহুম জনাব আলহাজ নুরুল ইসলাম আব্দুল হক মাস্টারের চাচাতো ভাই। জনাব মরহুম নুরুল ইসলাম আব্দুল হক মাস্টার উনিশশো সাতানব্বই সালে ইকরা আদর্শ শিশু নিকেতন স্কুলটির নামকরণ করে এলাকার সকল লোকদেরকে নিয়ে সিনিয়া, কোদালিয়া, গদানগর এবং আনন্দপুর আংশিক সকলদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রথম স্কুলটা সাতানব্বই সালে প্রতিষ্ঠিত করে। করার পর থেকে ওনার সরাসরি তত্ত্বাবধানে স্কুলটা পরিচালিত হয়। পরবর্তী সময়ে দুই হাজার সাত সাল থেকে আমাকে দায়িত্ব দেয়, আমি দায়িত্ব পালন করি এবং প্রতি বৎসরেই তখন থেকেই অদ্যবধি ভালো রেজাল্ট করে আসছে এবং সুনামের সহিত স্কুলটা পরিচালিত হচ্ছে। আমাদের <clears throat> দুঃখের বিষয়, নুরুল ইসলাম হক স্যার বিগত প্রায় আট থেকে নয় মাস পূর্বে উনি ইন্তেকাল করে আছেন। ইন্তেকালের পরে আমরা এই স্কুলটা ওনার স্থলাভিষিক্ত হয়ে আমি ব্যক্তিগতভাবে স্কুলটাকে খুব যত্ন সহকারে আমি পরিচালনা করে আসছি এলাকাবাসীর সহযোগিতা। রাতে দিবাগত রাত্রে আমরা কিন্তু মানে রাত্রে আমি এখান থেকে স্যারদেরকে নিয়ে কোচিং শেষ করে নয়টা সাড়ে নটার দিকে এখান থেকে আমরা তালা দিয়ে সব কিছু করে এখান থেকে আমি চলে গেছি বাসায়। পরের দিন সকালে, যেমন আজকে সকালে আমাদের স্যাররা যখন সাড়ে ছটায় স্কুল আসে, সাতটা থেকে আমাদের ক্লাস, সাতটা সাড়ে ছটার আসার পর দেখে স্কুলের মাঠে বারান্দা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বিভিন্ন চেয়ার, টেবিল, বই, খাতাগুলো এলোমেলো অবস্থা পড়া আছে। তখন স্যার এসে দেখে যে স্কুলের দরজা ভাঙ্গা, দরজা ভেঙে ফেলেছে, দরজা ভিতরটা সিলিংটা ভাঙছে, ফ্যান নিছে, স্কুল থেকে নয়টা ফ্যান নিছে, তারপর দশটা চেয়ার নিছে, একটা ডিনার সেট ছিল নিছে, তারপর আপনার বাইশ হাজার টাকা নগদ ছিল নিছে, তারপর আমার কি করছে ওই যে আপনার ক্যাশ খাতা, তারপর ছাত্র হাজিরা খাতা, দৈনিক বেতন খাতা, তারপর আপনার প্রায় পঞ্চাশ ইয়াতে মেলামাইন প্লেট ছিল পঞ্চাশটা, এরপরে ওই যে আপনার ইয়াতে কাঁচের প্লেট ছিল, বিভিন্ন কিছু মিলিয়ে কিছুই রাখে না, সব কিছু নিয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে এলাকাবাসী, দেশবাসী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যে ক্ষতিপূরণ হয়েছে চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতিপূরণ হয়েছে, কিন্তু এই ক্ষতিপূরণ আমরা আসলে রিকভারি দিতে পারবো কিনা জানি না, কারণ আমরা ছেলে মেয়েদের সামান্য বেতনে শিক্ষকদেরকে বেতন দিই, ষোলো জন শিক্ষক, ছাত্রছাত্রী হচ্ছে একশো নব্বই প্রায় দুশোর কাছাকাছি। কম বেতন নেই, ছাত্রছাত্রীদের বেতন নিয়ে আমরা ছাত্র স্যারদের বেতন দিয়ে সব কিছু নিয়ে আমরা আসলে স্কুলের আয় তেমন একটা নাই। এই যে বেড়া হয়েছে আজকে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা পোষানো সম্ভব না। তারপরে বলি দোষী যারা আছে প্রশাসনে বা আপনাদের মাধ্যমে যদি এদেরকে ফাইন্ড আউট করা যায়, খুঁজে বাইর করা যায়, তদন্ত করে বাইর করা যায়, আমরাও তদন্ত করবো, আমরাও আমাদের মতে আমরা চেষ্টা করতেছি এটা আমি আইনের আওতায় আনার জন্য আমি অনুরোধ করছি।
বিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জামান সায়েম ও গোলাম জিলানী জীবনকে জানান,
আসসালামু আলাইকুম, আমি শামসুজ্জামান সায়েম, ইকরা আদর্শ শিশু নিকেতনের কোদালিয়ার একজন সহকারী শিক্ষক। তো আপনারা জানতে পেরেছেন গতকাল রাতে মধ্যরাতে আমাদের স্কুল থেকে যে লুটপাট হয়েছে, এটা অবশ্য একদিকে লুটপাট, অন্যদিকে প্রতিহিংসা হতে পারে, যেটার সাক্ষী আমাদের স্কুল সাক্ষ্য বহন করছে। তো আমি আমি শিক্ষকদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন সুন্দর এবং সঠিকভাবে তদন্ত সাপেক্ষে একটা সঠিক এবং যৌক্তিক এবং এমন একটা বিচার ব্যবস্থা হয় বা বিচার হয় যেন পরবর্তীতে এসব সামাজিক প্রতিষ্ঠানগুলো তাদের হাত থেকে রক্ষা পায় এবং যথাযথ তাদের সম্মান নিয়ে এগিয়ে যেতে পারে।
আমি গোলাম জিলানী জীবন, প্রাক্তন শিক্ষার্থী, ইকরা আদর্শ শিশু নিকেতন কোদালিয়া। গতকালকে গভীর রাতে আমাদের ইকরা কেজি কিন্ডারগার্টেন থেকে কিছু দুষ্কৃতিকারী চুরি করে আমাদের স্কুলের বিভিন্ন মালামাল, নথিপত্র এমনকি জিনিসপত্র সহ ফ্যান, ফ্রিজ সহ অনেক ঘড়ি, বিভিন্ন মালামাল চুরি করে নিয়ে গেছে। এটা আসলে আমি আমাদের গ্রাম প্লাস তথা সমাজের জন্য খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমি এটা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এই ঘটনায় স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কায়ুম খান, প্রাক্তন শিক্ষার্থী ইঞ্জিনিয়ার রায়হান, তানজিবুর রহমান সাবিত সাফায়ত এবং বর্তমান শিক্ষার্থী আব্দুল আল ওসমান মিনহাজ আপন আল মাহমুদ তনয় সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং তারা Talash Bangla র মাধ্যমে জানান।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রায়হানুদ্দিন, আমি ইকরা আদর্শ শিশু নিকেতন কোদালিয়ার প্রাক্তন শিক্ষার্থী, দুই হাজার বেচ। আমি এই স্কুলের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আজকে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, প্রতিহিংসামূলক যে ঘটনা, এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে। অত্র এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের একটাই চাওয়া, এই যে ন্যাক্কারজনক যে ঘটনা, একটা মানুষ কিভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এইভাবে সংঘবদ্ধভাবে যে একটা অত্যাচার, যেই যে পরিমাণ চুরি ছিনতাই যেভাবে করলো, এগুলা মানুষ হিসেবে আমরা আসলে মানুষ হইতে পারি নাই। আমরা বর্তমান যে সমাজে যারা এই ঘটনা করছে, আমাদের শিক্ষার শুধু শিক্ষার মধ্যে না, এই একটা প্রতিষ্ঠানের মধ্যে না, এইটা পত্র এলাকার প্রত্যেকটা পরিবারের শিক্ষার্থীদের উপর একটা প্রভাব বিস্তার করছে। এই ন্যাক্কারজনক ঘটনার আমরা দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি। যেই হোক তাকে আইনের আওতায় এনে আমরা উপযুক্ত শাস্তির আবেদন জানাচ্ছি।
আমি আমাদের জিনিয়া ও কোদালিয়ার পক্ষ থেকে এই এই যে কাজটা করছে, আমরা এই ইয়াতে নিন্দা জানাই। আপনারা সবাইকে এই যে ছাত্ররা লেখাপড়া করতো, আজকে ছাত্রের উপরে জুলুম করছে, এই এই জন্য আমরা প্রতিবাদ জানাই।
আমি স্কুলের দুই হাজার আঠারো সালের আঠারো সালের বেস। আমাদের এই ঐতিহ্যবাহী ইকরা আদর্শ শিশু নিকেতনের শিশু নিকেতন আমাদের বুড়িচং উপজেলার মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আমাদের গ্রামের কোদালিয়া, সিনিয়া ও আংশিক আনন্দপুর অনেক মানুষ এখান থেকে পড়ালেখা করছে। পড়ালেখা করার পর যারা অনেকে অনেক ভালো অবস্থানে আছে বর্তমানে। তো আজকে আমাদের গতকাল রাত্রে আমাদের এই স্কুলের ক্লাসরুম প্লাস আমাদের স্কুলের অফিস রুমে যে ধ্বংসযজ্ঞ আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন এবং আপনি আপনারা অনেকে এই ভিডিওর মাধ্যমে দেখবেন। তো আমি যারা এই কাজ যা যে অথবা যারা এই কাজটা করেছেন, আমি তাদের প্রতি একটা কথাই বলতে চাই, এই স্কুল আমার, এই স্কুল আপনাদের, আমাদের এই স্কুল আমাদের এলাকাবাসীর সকলের। এই স্কুল কোনো এক কোনো একান্ত কারো ব্যক্তি ব্যক্তিগত স্কুল না। এই স্কুলে যারা এই কাজটা করেছেন তাদের প্রতি আমি একটাই মেসেজ দিতে চাই, এই স্কুলে আঘাত করা মানে আমাকে আঘাত করা, এই স্কুলে আঘাত করা মানেই আমার এলাকাবাসীকে আঘাত করা। সুতরাং এই স্কুলে আমি আমার এলাকাবাসীর এলাকাবাসীকে অনুরোধ করব, এই ধ্বংসযজ্ঞের যদি কোনো প্রতিবাদ আপনারা না পান, যদি কোনো বিচার না পান, তাহলে আগামীতে আপনার ঘরেও এরকম ধ্বংসযজ্ঞ দেখতে পাবেন। আর এই স্কুল এই স্কুলে যে কাজটা হয়েছে, যেই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তার প্রতি আমি ইকরা কেজির এলাকাবাসীর পক্ষ থেকে, ইকরা কেজির পরিবারের পক্ষ থেকে একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ ওসমান, পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমরা গতকাল কোচিং রাতে কোচিং করে যখন সবাই বাড়িতে যাই, স্কুলে এসে দেখি আমাদের স্কুল পুরো ভাঙচুর করে দিয়েছে। এই ভাঙচুরের প্রতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে।
আমার নাম মিনহাজ মোহাম্মদ আপন। আমি এই স্কুলের পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমরা কোচিং শেষ করে রাত্রে কোচিং শেষ করার পরে আমরা স্কুলে এসে দেখি আমাদের স্কুলে ভাঙচুর করে।
আসসালামু আলাইকুম, আমি ইকরা আদর্শ শিশু নিকেতন কোদালিয়ার একজন পঞ্চম শ্রেণীর ছাত্র।
আমরা কাল রাতকে নয়টা বাজে বোর্ডিং থেকে চলে গিয়েছিলাম। সকালে এসে দেখি লাইব্রেরি এবং দুইটি শ্রেণীর তালা ভাঙ্গা এবং পাখা, লাইট এবং লাইব্রেরির বিভিন্ন জিনিসপত্র মাঠে ছড়ানো। লাইব্রেরির বিভিন্ন মূল্যবান জিনিসপত্র তারা নিয়ে গেছে। আমি একটাই আমি একটাই বলতে একটা কথাই বলতে চাই, প্রশাসন যেন তাদেরকে আইনের আদালতে নেয়।
বুড়িচং থানার officer in charge O C Mohammad Azizul Haque Talash বাংলাকে জানান, ঘটনার খবর পেয়েই আমরা ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি শুধুমাত্র চুরির ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত প্রতিহিংসার ফল হতে পারে। তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।